আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিমানে যাতায়াত করেন অথবা করবেন, অনেকেই যারা group ticket নিয়েছেন অথবা নেবেন, group ticket check করতে পারেন না। তো আমি এখন দেখুন একজনকে group ticket দিয়েছি একটা, ঢাকা থেকে রিয়াদ আসবে, টিকিটের দাম বাউন্ন হাজার টাকা। বর্তমান তো টিকিটের দাম বেশি, সিঙ্গেল টিকিট, এই জন্য গ্রুপ দিয়েছি। তো যাই হোক, সমস্যা নাই। দেখুন টিকিটটার সিস্টেম দেখুন, এখানে টিকিট সব কিন্তু সেম আছে, এক টিকিটে টিকিট নাম্বার নেই, অন্য টিকিট টিকিট নাম্বার আছে। দেখুন টিকিট কিন্তু সেম, একই টিকিট। দেখুন এই একটা টিকিট, এটাতে কিন্তু টিকিট নাম্বার আছে, ঠিক আছে। আর ওই টিকিট সেম টিকিট, দেখুন এই একই টিকিট দুইটাই আমি আলাদা করে দেখাচ্ছি আপনাদের। এটাতে কিন্তু ফ্লাইট টিকিট, এখানে কোনো কিছু নেই, ঠিক আছে। তো যদি আপনার টিকিট টিকিট নাম্বার থাকে, ঠিক আছে, তাহলে তো টিকিট ওটা আসবেই, অবশ্যই আসবে। টিকিট নাম্বার না থাকলে তো আসবে না। তো এই টিকিটটা চেক করবেন কিভাবে, অথবা যারা group ticket অথবা এমনি সিস্টেম টিকিট শ্রীলঙ্কান এয়ারলাইন্সের টিকিট কিভাবে চেক করবেন সেটা দেখুন। আপনারা ডাইরেক্ট সরাসরি চলে যাবেন শ্রীলঙ্কান এয়ারলাইন্স ওয়েবসাইটে। দেখুন এখানে চলে আসলাম শ্রীলঙ্কান এয়ারলাইন্স। এরপর আপনাদের করতে হবে ম্যানেজ বুকিং, ঠিক আছে। আমি এখানে ম্যানেজ বুকিং করলাম। করার পরে দেখুন এখানে প্যাসেঞ্জার যে যাবে, টিকিটে যে যাবে তার লাস্ট নেম দিতে হবে, আর এখানে বুকিং রেফারেন্স নাম্বার, ঠিক আছে, ছয় ডিজিট যে কোড আছে সেটা দিতে হবে, আর প্যাসেঞ্জারের লাস্ট নেম। তো আমি টিকিট দেখুন দেখাই দিচ্ছি আপনাদের আবার। দেখুন এখানে বুকিং রেফারেন্স নাম্বার ছয় ডিজিটের, দেখুন এখানে এটা হলো six L seven M L X, ঠিক আছে। আর দেখুন এখানে যে প্যাসেঞ্জার যাবে তার নাম হলো মিস্টার আহসান উল্লাহ। তো মিস্টার আহসান উল্লাহ, উল্লাহ হলো লাস্ট নেম, ঠিক আছে। তো এখানে টিকিট চেক করার জন্য দরকার হলো বুকিং রেফারেন্স নাম্বার এই সিক্স ডিজিটের এইটা, আর এই উল্লাহ লাস্ট নেম দরকার, ঠিক আছে। তো আমি এই এই সিক্স ডিজিট এটা দিয়ে দেবো, আর লাস্ট নেম দিয়ে দিলে এটা চেক হয়ে আসবে সরাসরি। দেখুন এরপর আমি তো চেক করে নিয়েছি, যেহেতু যাত্রীকে দিতে গেলে চেক সেও তো করে নেবে, টাকাটা তো আর এমনি না। দেখুন এখানে উল্লাহ আমি চেক করে নিয়েছি আগে থেকে, আর এখানে বুকিং রেফারেন্স কোড এটাও আছে, দেখুন অলরেডি আমি এটাই দিয়ে দিলাম। কোনো কাটাকাটি ফাটাফাটি ডাইরেক্ট, যাতে মানুষের সুবিধা হয় সেই জন্য আমি এরকম দেখাই। এরপরে সার্চ, সার্চ করলাম আমি, এখনই চলে আসবে ইনশাআল্লাহ। দেখুন ঘুরছে এখানে, দেখুন চলে আসবে এখনই। দেখুন লিঙ্ক নিয়ে গেছে book airlines dot com Planex Sri Lankan D X action.
নেটওয়ার্ক এখন একটু ডাউন আছে, এই জন্য একটু সমস্যা আসছে আসতে, কিন্তু আসবে, অবশ্যই আসবে। দেখুন চেঞ্জ, দেখুন চলে আসছে। দেখুন এখানে বুকিং ডিটেলস, বুকিং কনফার্ম, দেখুন এখানে বুকিং কনফার্ম আছে, ওই একই যে নাম্বারটা আমি দিয়েছি সেটা আছে। মডিফাই বুকিং এখানে দেখুন আছে। আর এটা দেখুন ঢাকা থেকে রিয়াদ আসবে সানডে পনেরোই সেপ্টেম্বর, ঠিক আছে। তো এখানে দেখুন ঢাকা থেকে কলম্বো আসবে, কলম্বো আসার পরে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট ওয়েটিং আছে, এটা কলম্বো, ঠিক আছে। এরপরে কলম্বো থেকে রিয়াদ আসবে, সময় লাগবে ঢাকা থেকে কলম্বো আসতে তিন ঘন্টা পনেরো মিনিট, দুই ঘন্টা ওয়েটিং, দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট ওয়েটিং আছে। এরপরে আবার পাঁচ ঘন্টা তিরিশ মিনিট লাগবে ওইখান থেকে আসতে। দেখুন এখানে প্যাসেঞ্জার প্যাকেজ সব ডিটেলস এখানে দেওয়া আছে। আহসানুল্লাহ ঢাকা থেকে রিয়াদ, ঢাকা থেকে কলম্বো চেক ব্যাগে তিরিশ কেজি আনতে পারবে, কলম্বো থেকে রিয়াদ চেক ব্যাগ চেক ব্যাগে তিরিশ কেজি আনতে পারবে, ঠিক আছে। হাতে তো ক্যারি অন ব্যাগ সাত ওটা থাকেই, যে কোনো বিমানে থাকে। তো সরাসরি আপনাদের দেখুন দেখাই দিলাম এইভাবে, ঠিক আছে। srilankan airlines আপনারা এইভাবে চেক করতে পারবেন। আর এটা আপনারা প্রিন্ট ডকুমেন্ট ক্লিক মানে এটা ডাউনলোড করে রাখতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে প্রিন্ট ডকুমেন্ট ডাউনলোড করে রাখছি সেটা দেখুন যেটা দেখালাম এটাই সেভ। অর্থাৎ যদি আপনার কিছু আসে তাহলে তো মনে করবেন এটা অরিজিনালই আছে, আর যদি না আসে তাহলে তো মনে করবেন এটা ঠিক নেই, ঠিক আছে। কনফার্ম যদি থাকে তাহলে অবশ্যই ঠিক আছে টিকিট। যদি আসে ওই ডকুমেন্টে, যে ডকুমেন্ট আপনাদের দেখাই দিলাম এটাতে যদি আসে তাহলে টিকিট কনফার্ম আছে, ঠিক আছে। না হলে কিন্তু কনফার্ম নেই। যারা ভাই টিকিট নিয়েছেন অথবা নেবেন এভাবে আপনারা চেক করে নেবেন। যে কোনো এয়ারলাইন্সের টিকিট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, ইনশাআল্লাহ যে কোনো এয়ারলাইন্সের টিকিট পাবেন ইনশাআল্লাহ কম দামে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।